গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ভিডিও শুরু করতে ভীষণ লজ্জা লাগছে আমার। ঘুম থেকে উঠেছি নটার সময়, ছি ছি ছি, ঘরের বউ। বিষয়টা কি হয়েছে, আজকে আমার মেয়ে পুরো ভিজিয়েছে আমাদেরকে ভোরবেলা। ওর বাবা তো কালকে রাতে গেছে ডিউটি, আর আসবে আজকে দুপুরে। এবার রাত্রিবেলায় হিসু টিসু করিয়েই শুয়েছি, প্যাম্পাস ট্যাম্পাস পরাই না তো ওকে, রাত্রিবেলা তুলে একটু হিসু করাই। এইবার ও কী করেছে, ভোরবেলা দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, এত শীত করছে, কাঁপুনি দিচ্ছে কেন, হ্যাঁ, আর ভিজে ভিজে লাগছে। আমার যে একটা ছোটো মেয়ে আছে আমি ভুলেই গেছি, হ্যাঁ, ভিজে ভিজে লাগছে কেন, বিছানায় আবার কে হিস করলো, হ্যাঁ, আমি এইসব ভাবছি। ভাবতে ভাবতে দেখছি একটা যেমন ঘুমের ঘোরে একটা ছোটো বাচ্চার মাথা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তারপর এই আমার একটা মেয়ে আছে তো, হুম, তারপরে আমি গিয়ে দেখছি পুরো ভিজে তার মধ্যে শুয়ে রয়েছে। তারপর ওকে তুলেছি, তুলিয়ে সব চেঞ্জ করলাম, আমি নিজে চেঞ্জ করলাম, করে সব লাইট ফাইট জেলে শুয়ে, তারপর আর সেই ঘুম আসে না, কি অবস্থা। তারপর যাই হোক, সে ভোরবেলা জেগে জেগে ফোনে একটু ভিডিও ফিডিও দেখলাম, দেখে একজনের ছটার সময় লাইভ করেছে বাংলাদেশে, সেই লাইভেও গেছি, গিয়ে টিয়ে এবার ভিডিও দেখে একটা ঘুমিয়ে পড়েছি। ফোন কখন বন্ধ হয়ে গেছে কে জানে। তারপর উঠেই কাজকর্ম সারছি। এখনও আমার চা খাওয়া হয়নি, স্নান হয়নি। এখন ওই জামা কাপড়গুলো আছে সব কেচে দিয়ে স্নান করে এসে চা খাবো, আপনাদের সাথে দেখা হবে। দেখি রোজ সকালবেলা একদম গাছে গোড়া বিছিয়ে থাকে ফুলে, এগুলো তুলে রেখেছি। হুম, আজকে ছুটি? ও মেজমার কথা বলছি, মেজমার ছুটি। কালকে দেখলাম আপনারা দুজন মিলে হুড়মুড় করে সাইকেল চালাতে চালাতে যাচ্ছেন, তা আপনি দৌড়াচ্ছিলেন কেন? এগিয়ে দিতে? তাহলে ও চা চলে এসছে, এখন চাটা খেয়ে নেবো। মিঠি সোনা, হুম, স্নান করে চলে এসেছি। ডাকলাম দুপুরবেলা, পার্শে মাছ নিয়ে যাচ্ছিল আর কি মাছ নিয়ে যাচ্ছিল, আমি হ্যাঁ ডেকেছিলাম।
কখন ডেকেছো? ডাকলে আমি আসিনি? অসম্ভব।
হ্যাঁ, আমার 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 যা গলা, এই যদি শুনতে না পাও, এই দেখ,
আর তুমি ডাকলে আমি আসবো না। তুমি তুমি ডাকলে আমি আসবো না ভাবলে কি করে?
এই দেখ, দেখেছিস আবার কী সব ট্যাংরা, এই ট্যাংরা আমরা খাই না, না এই ট্যাংরা খাই না, লালন টিকাও খাবো না।
হুম, এই ট্যাংরা খেতে ভালো জানো তুমি? কাতলা মাছ।
কাতলা মাছ, বাবা কাতলা মাছের অনেক দাম, একটু বড় লোক হবো তারপরে খাবো।
হ্যাঁ সে তো বলো কেমনি হয়ে গেছে।
কোথায় বড় লোক, আমরা গরিব মানুষ।
আচ্ছা,
এই যে ঘর প্লাস্টার করিনি, কিছু নেই।
সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
হ্যাঁ তাই না মা বলো?
কোথায় কোথায় গিয়ে?
এবার বেড়াতে যাবো আমরা, বেড়াতে যাবো, তাই না মা? হুম, ঠিক আছে, টাটা। তোমায় অনেক কষ্ট দিয়ে দিলাম। আরে মারে, বস বস বস।
কটা তুলে রাখবে তো?
কটা তুলে রাখবো, পাড়া হেভি কষ্ট। কালকে ওই প্রদীপদা কটা পেরে নিয়ে গেছে, আর ওই রয়েছে। মর্নিং ডিউটি পড়ুক এক তারিখ থেকে, সকালবেলা যখন যাবে আমার কর্তাম বাড়ি থাকবে, পেরে রাখবে তখন নেবে। আমি তো পারতে পারি না।
আমার বক ফুল খেতে খুব ভালো লাগে।
তাই বুড়িবটতলা থেকে বাজার করে নিয়ে আসলো, কি নিয়ে এসেছে দেখুন।
বাবা এটা কি এনেছিস? হ্যাঁ কি রে, তোর নাম কি বল বল বল, তোর নামটা বল না, বল না।
বাটা মাছ নিয়ে এসেছে ফুলকপি দিয়ে ঝোল খাওয়ার জন্য। ঠিক আছে, ওর নাম বাটা, বাটা, হ্যাঁ ওর নাম বাটা।
পাতা, ওর নাম পাতা।
হুম, তুমি চলো খেয়ে নেবে, চলো তারপর আমরা মাছ কাটবো। হ্যাঁ
কে রে, নামটা বলবি না? পাতার নাম
হুম। তো বন্ধুরা সবজিগুলো কেটে নেবো। এখানে ফুলকপি, টমেটো, আলু, আলুগুলো সব ধুয়ে রেখেছি, না হলে না আলুগুলো না ধুলে না তরকারির মধ্যে বালি চলে যায়, মনে যেন ধুলেও বালি যেতে চায় না। আর টমেটোগুলো সরিয়ে রেখে আমার মেয়ে তো বারোটা বাজিয়ে দিচ্ছে, দেখো মটরশুঁটি ছাড়াতে বসেছে টুনটুনি। মাছটা এখনও কাটিনি, আমি যাব সবজিটা কেটে নিই, তারপর যাব মাছ কাটতে। কি হচ্ছে, কি রান্না করছি আমি?
পাইস পাইস।
পায়েস।
হ্যাঁ
তো বন্ধুরা আজকে পুরো প্রোগ্রাম ছাড়া পায়েস হচ্ছে। মিঠি সোনার হচ্ছে দই খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, তো এত ঠান্ডার মধ্যে ওকে তো দই দেওয়া যাবে না। এইবার বলছে আমাকে পায়েস করে দাও। কি করব, পায়েস করব, কি করা যায়? তো অল্প দুধ ছিল, তো ভাবলাম অল্প করে চাল দিয়ে ওর জন্য একটু গুড় দিয়ে পায়েস করে দিই।
মা
আর গুড় নিয়ে এসেছিলো ওর বাবা আগেই, কিন্তু গুড়টা না রুটি ফুটি দিয়ে খাওয়া হয়ে গেছে রাত্রিবেলা। তো যা আছে আছে, গুড় অল্প আছে, দেখি দাও কতটা।
এই ধরেছি, এই ধরেছি।
এই যে ধরেছে, এই গুড়টা দেবো, আর বাকি যদি লাগে একটু চিনি দিয়ে দেবো। আর কি করা যাবে, কিছু করার নেই।
চিনিটা এই গুড়টা খেতে ভালো দিতে হয়।
কি কি টেস্টি হয়,
এই দাঁড়া আমি খুলছি।
ও খুলে দিচ্ছে। হ্যাঁ, আজকে রান্না করবো, আজকে ভাবছি যে একটু কম ঝামেলায় রান্না করি, মাছের ঝোল ভাত আর বকফুলে বড়া করি, আর একটুখানি পেঁপে সেদ্ধ দিয়ে দেবো, ওর বাবা গরম ভাতে খেয়ে নেবে। এটা কীরকম ডাক বাবার,
হাকু হাকু।
হাক্কু হাকু।
হুম
তো তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, চালটা দিলাম দুধটা ফোটার ফুটে ওঠার পরে। জানি না কীরকম পায়েস হবে, দুধটাও কম আছে। দুধ কম হলে ওর বাবা আবার পায়েস খেতে চায় না, বলবে ফেনা ফেনা ভাত রান্না করেছো, ফেনা ভাত। যা হবে হবে। বন্ধুরা এই যে সবজি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আলু, টমেটো, ফুলকপি, মটরশুঁটি, ধনেপাতা সব গোছানো আছে।
মিষ্টি
ফুলটাও বেছে ধুয়ে রেখেছি, এখানে মাছও কেটে ধোয়া আছে।
হয়ে গেছে, হয়ে গেছে মা, পায়েস হয়ে গেছে,
আর না আমার এখনো হয়নি, একটু দেরি আছে শোনা। তো মাছটা নুন হলুদ মাখিয়ে, ওই দেখো ধরবে না, আমাকে ভিডিওটা করতে দাও, ঠিক আছে? হয়ে
হয়ে গেছে। আমি করছি।
তুমি পারবে না, আমি হয়ে গেলে তোমাকে দেবো তো। এটা পায়েসটা আমি সবার আগে বসিয়েছি, হয়ে গেলে তোমাকে দেবো। হ্যাঁ হয়ে গেছে পায়েস। আজকে গুডগালের খুব দই খাওয়ার ইচ্ছে হয়েছে জানেন, এবার তারপর বলছে তাহলে আমাকে পায়েস করে দাও। তারপরে সেই এই যে পায়েস বসালাম, এখন রান্না বন্ধ করে রান্না বন্ধ করে এখন এই পায়েস করে দিতে হলো আমার। নিয়ে আসো তুমি, দিদা আবার এতগুলো চামচ পাঠালো না আজকে, নিয়ে আসো চামচ নিয়ে আসো।
আমি দুই খাবো।
বন্ধুরা এখানে মাছ, ফুলকপি, আলু সব ভেজে নিয়েছি। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো মশলা। মশলা বলতে আদা আর পেঁয়াজ বাটা, আর একটু জিরের গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দেবো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু কালারটা হয় সেই জন্য আর কি।
না খাবো না মা।
খেয়ে নাও, খেয়ে নাও, নিয়েছো যখন খেয়ে নাও। এই জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে সব মশলা একবারে দিয়ে নিয়েছি, না হলে তো আপনাদের দেখাতে পারবো না। আর টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, মটরশুঁটি সব একবারে দিয়ে দিয়েছি। অল্প জল দিয়ে কষিয়ে নেবো। নুন হলুদ সবই দেওয়া আছে। বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছিলো, এবার ফুলকপিটা আর আলুটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে জলটা দিয়ে দেবো। কি হলো রে তোদের? হ্যাঁ
আর ড্রেসিং টেবিলের ধরে সব ঝুলছে, ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাবে।
হুম, তো হয়ে গেল, ঝোলটা ফুটুক। আর বড়াটা তো খাওয়ার সময় করে নেবো, হয়ে যাবে। ঝোল হয়ে গেছে, নামিয়ে নেবো। বেশি ঝোল রাখলাম না বাবান। তো বন্ধুরা এই যে বড়া ভাজা হয়ে গেছে, আর ওর বাবাও চলে এসেছে, খেতে দিয়ে দেবো এখনই। সব নিয়ে নিই সামনে, আর কেউ আসছে না, একা একা খাবার দাবার এগুলো ইয়ে করা না খুব ঝামেলা।
প্রথম কাউকে দেখছি আপেলকে বলে অ্যাপোলো, বলে আমাকে একটু অ্যাপোলো দাও না, আমি একটু খাই। কই মা তোমার অ্যাপোলো কই?
হ্যাঁ যে আমার হাতে অ্যাপেল।
কি এটা? অ্যাপেল। এখন ঠিক হয়েছে। ভাত খেয়ে উঠে লেবু শেষ,
এখন নাই।
লেবু নেই, খেজুর রয়েছে।
চারটা বাজে।
বাজে, তাড়াতাড়ি খেতে হবে।
হ্যাঁ
আপেলকে বলে কি অ্যাপোলো, মা আমাকে একটু অ্যাপোলো দেবে মা?
না দেবে না, কেউ দেবে না,
কেউ দেবে না
আবার কেউ দেবে না।
অ্যাপোলো, কেউ দেবে না।